ফিরলাম, তো চা খাচ্ছিলাম, ভাবছিলাম একটু তোমাদের সাথে দাঁড়াও গরম চা নিয়ে নিই চাটা, আর তোমাদের সাথে একটু কথা বলি। তো প্রচণ্ড ঠান্ডা বাইরে, বুঝেছো, প্রচুর ঠান্ডা লাগছে। তো ভাবলাম একটু চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। গায়ে কিছু দিইনি কেন বলো তো, সবে মাত্র এলাম তো একটু গরম লাগছে, বুঝলে। তো যাই হোক, রোজে তো কিছু কিছু না কিছু ব্লগ নিয়ে আসছি। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করি, গল্প করতে করতে চাটা কমপ্লিট করি, তারপর রান্না বান্না করবো। খুঁটিনাটি কাজ আছে, কাজগুলো করবো। ঘরটা পুরো ভাগাড় হয়ে আছে, তাহলে পরের দিনকে ঘরে এলে পর না ঘর পুরো আমার ভাগাড় হয়ে থাকে। তাই ভাবলাম কাজগুলো করি, দেখাচ্ছি ঘরটার অবস্থা কি তোমাদেরকে, বুঝেছো। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর অনেকক্ষণ ধরেই চাটা খাচ্ছিলাম, তারপর মনে পড়লে একটু একটা ভিডিও বানাই। চলো চাটা খেয়েছি। তো চলো এবার ঘরটা দেখাই তোমাদেরকে কি অবস্থা, দেখো ঘরটার দশা। এবার এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রান্না, বুঝলে তো। চলো রান্না বান্না করি, তোমাদের সাথে গল্প করবো, বুঝেছো, রান্না করতে করতে। চলো কর্মসারা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো ছেলেকে আনতে। ছেলেকে আনতে যাবো। বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, এতক্ষণ ধরে জলের কাজ সেরে নিলাম, আর জলের কাজ নেই মোটামুটি। ছেলেটাকে নিয়ে চলে আসবো। বাইরে যেহেতু ঠান্ডা আছে না, সামনে থেকে সামনে, এই জন্যই হাউস কোটটা পরে চলে যাই, ঝামেলা মিটে যায়। চলো ছেলেটাকে পড়তে পাঠিয়েছি, বুঝলে। এসে রুটি করবো, রুটি করাটা বাকি আছে, একটু জল আনতে হবে। শহরের দিকে তো জল কিনে খেতে হয়, কারণ শহরের দিকে সত্যি করে অ্যাকোয়াগার্ডে, এখানে কলের জলে না গন্ধ ছাড়ে, বুঝেছো, এই জন্যেই প্রত্যেকটা ঘরে ঘরেই জল কিনে খেতে হয়। তাই যাই হোক, চলো যাই ছেলেটাকে আনতে। বাইরে যেহেতু ঠান্ডা, আমাকে সেইভাবেই পরিপাটি করে বেরাতে হবে। এবার ঠিক আছে, চলো।